আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলামিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ শীতকালীন অ্যালার্জি চুলকানির সমস্যা এবং তার দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আমার আজকের আলোচনায় শীতকালে অ্যালার্জি চুলকানির সমস্যা কেন হয়, এর লক্ষণ কী কী এবং শীতকালীন অ্যালার্জি চুলকানির সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর হোমিও ওষুধগুলো কী কী এবং সেই ওষুধগুলো কীভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, অ্যালার্জি চুলকানির সমস্যা আমাদের দেশের মানুষের জন্য খুব কমন একটি সমস্যা। আর এখন শীতকাল চলছে, এই শীতকালে আমাদের মধ্যে অনেকেরই অ্যালার্জি চুলকানির সমস্যা দেখা দিয়েছে। আর এই শীতকালে অ্যালার্জি চুলকানির সমস্যা বেড়ে যাওয়ার প্রধান কারণগুলো হলো ঠান্ডা শুষ্ক আবহাওয়া, আমাদের ত্বক শুষ্ক থাকা, ধুলাবালি বেড়ে যাওয়া। তাছাড়া আমরা যে শাকসবজি মাছ মাংস খাই, সেই শাকসবজি এবং মাছ মাংসে ভেজাল থাকার কারণে, অর্থাৎ মানুষের শরীরের জন্য ক্ষতিকর কেমিক্যাল যুক্ত থাকার কারণে সেগুলো আমাদের শরীরে অ্যালার্জি চুলকানির সমস্যা সৃষ্টি করে। আর আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান মতে মানুষের শরীরে চূড়ামায়াজমের প্রভাব থাকার কারণে অনুকূল পরিবেশের জন্য বা উদ্দীপক কারণের জন্য সুপ্ত সুরার তরুণ উচ্ছ্বাস ঘটে এই অ্যালার্জি চুলকানির সমস্যা দেখা দেয়। ভিউয়ার্স, এই শীতকালে যাদের অ্যালার্জি চুলকানির সমস্যা দেখা দেয় তাদের যে যে লক্ষণ দেখা দিতে পারে সেগুলো হলো রোগীর ত্বকের শুষ্ক ভাবসহ অত্যন্ত চুলকানি থাকে, রোগীর ত্বকে ছোট ছোট ফুসকুড়ির মতো অথবা ছোট ছোট দানা দানা চুলকানিযুক্ত উদ্ভিদ দেখা দেয়, চুলকানোর পর ত্বক লাল হয়ে যায় এবং ত্বক চাকা চাকা হয়ে ফুলে ওঠে।
ভিউয়ার্স, শীতকালীন এলার্জি চুলকানি সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী এবং সেই ওষুধগুলো কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে এখন আমি আলোচনা করব। তো প্রথমে আমি যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো সালফার। সালফার আমাদের হোমিওপ্যাথি ওষুধটি বিভিন্ন ধরনের চর্মরোগ এবং অ্যালার্জি চুলকানি সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর একটি ওষুধ। শীতকালীন অ্যালার্জি চুলকানি সমস্যা দূর করতে যদি আপনারা সালফার ওষুধটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে যে লক্ষণটি আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেটি হলো রোগী খোলামেলা ও ঠান্ডা পরিবেশে থাকলে অ্যালার্জি চুলকানি কম থাকে এবং রোগীর শরীরে গরম লাগলে অথবা গরম স্থানে থাকলে তার অ্যালার্জির চুলকানি অত্যন্ত বেড়ে যায়। অ্যালার্জি চুলকানির সাথে রোগীর ত্বকে অত্যন্ত জ্বালা থাকে, বিশেষ করে চুলকাবার পর অত্যন্ত জ্বালা করতে থাকে। যদি কোনো রোগীর মধ্যে এই লক্ষণগুলো থাকে সেক্ষেত্রে সালফার ওষুধটি ত্রিশক্তি আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর এই সালফার ওষুধটি ত্রিশক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে। 1 থেকে 3 দিন পর্যন্ত এই ওষুধটি সেবন করা যাবে। যদি একদিন সেবন করে অ্যালার্জি চুলকানির উপসর্গ কমে যায় সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো অ্যালুমিনা। অ্যালুমিনা ওষুধটি শীতকালীন অ্যালার্জি চুলকানি সমস্যার জন্য দুর্দান্ত কার্যকর আরেকটি ওষুধ। আর অ্যালুমিনা ওষুধটি শীতকালীন অ্যালার্জি চুলকানি সমস্যা দূর করতে যদি আপনারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে যে লক্ষণগুলোর প্রতি লক্ষ্য রাখতে হয় সেগুলো হলো রোগীর ত্বক অত্যন্ত শুষ্ক ও ফাটা ফাটা হয়, অ্যালার্জি চুলকানি রাত্রে বিছানায় শুইলে অত্যন্ত বেড়ে যায়, রোগীর ত্বক চুলকাইতে চুলকাইতে রক্ত বের করে ফেলে। যদি কোনো শীতকালীন অ্যালার্জি চুলকানিযুক্ত রোগীর মধ্যে এই লক্ষণগুলো পাওয়া যায় সেক্ষেত্রে অ্যালুমিনা ওষুধটির ত্রিশক্তি নিশ্চিন্তে ব্যবহার করা যেতে পারে। আর অ্যালুমিনা ওষুধটির ত্রিশক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 1 থেকে 3 দিন। যদি একদিন ওষুধটি সেবন করে অ্যালার্জি চুলকানির উপসর্গ কমে আসে সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। যোগাযোগের ঠিকানা:
Al Amin homeo hall,
Jabbar square building, Modokbari মোড়, শাপলা চত্বর, পশ্চিম পাইকপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
মোবাইল 01780714868, 01867154624।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin homeo hall.
Al Amin homeo hall.
এখানে রোগী দেখা হয়
প্রতি শনিবার, সোমবার, বুধবার সকাল 10টা থেকে দুপুর 1টা, বিকাল 4টা থেকে রাত 9টা পর্যন্ত এবং শুক্রবার বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী চিকিৎসায় হোমিওপ্যাথির বিকল্প নাই। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো মেজোরিয়াম। মেজোরিয়াম আমাদের হোমিওপ্যাথি এই ওষুধটি শীতকালীন অ্যালার্জি চুলকানির সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর আরেকটি ওষুধ। আর শীতকালীন অ্যালার্জি চুলকানির সমস্যা দূর করতে যদি কেউ এই ওষুধটি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে যে লক্ষণটির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হলো খোলা বাতাসে বা মুক্ত বাতাসে থাকলে অ্যালার্জি চুলকানির সমস্যা কম থাকে। রাত্রে বিছানায় শুইলে এবং বিছানার গরমে অ্যালার্জি চুলকানি অত্যন্ত বেড়ে যায়। অ্যালার্জি চুলকানিযুক্ত রোগীর মধ্যে যদি এই দুটি লক্ষণ থাকে, সেক্ষেত্রে মেজোরিয়াম ওষুধটি নিশ্চিন্তে ব্যবহার করা যেতে পারে। আর মেজোরিয়াম ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির ত্রিশক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 1 থেকে 3 দিন। যদি একদিন ওষুধটি সেবন করে অ্যালার্জি চুলকানির সমস্যা কমে আসে, সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো ওলিয়ান্ডার। ওলিয়ান্ডার আমাদের হোমিওপ্যাথি ওষুধটি শীতকালীন অ্যালার্জি চুলকানির সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর আরেকটি ওষুধ। যদি কোনো রোগী লেবু, কমলা, মালটা বা জাম্বুরা ইত্যাদি ফল খেলে তার অ্যালার্জি চুলকানির সমস্যা দেখা দেয় বা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ওলিয়ান্ডার ওষুধটি সেই রোগীর জন্য অভ্যর্থ একটি ওষুধ হবে। আর ওলিয়ান্ডার ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির ত্রিশক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 1 থেকে 3 দিন। একদিন ওষুধটি সেবন করার পর যদি অ্যালার্জি চুলকানির সমস্যা কমে আসে, সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো কেলিয়ার্স। কেলিয়ার্স আমাদের হোমিওপ্যাথি এই ওষুধটি অ্যালার্জি চুলকানি সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর আরেকটি ওষুধ। আর অ্যালার্জি চুলকানি সমস্যা দূর করতে এই ওষুধটি ব্যবহার করতে হলে যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলোর প্রতি লক্ষ্য রাখতে হয় সেগুলো হলো, রোগী তার গায়ের কাপড় খুললেই অ্যালার্জি চুলকানি অত্যন্ত বেড়ে যায়, গরম আবহাওয়ায় বা গরম স্থানে থাকলে তার অ্যালার্জি চুলকানি বেড়ে যায় এবং রাত 12টা থেকে রাত 4টা পর্যন্ত তার অ্যালার্জি চুলকানি বৃদ্ধি থাকে, অন্য সময় তার অ্যালার্জি চুলকানি কম থাকে। যদি কোনো অ্যালার্জি চুলকানি যুক্ত রোগীর মধ্যে এই লক্ষণগুলো থাকে, সেক্ষেত্রে নিশ্চিন্তে কেলিয়ার্স ওষুধটি ব্যবহার করা যায়। আর কেলিয়ার্স ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির ত্রিশক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 1 থেকে 3 দিন। এবং একদিন এই ওষুধটি সেবন করে যদি অ্যালার্জি চুলকানির সমস্যা কমে আসে, সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই।
ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো রাস্টক্স। রাস্টক্স আমাদের হোমিওপ্যাথি এই ওষুধটি অ্যালার্জি চুলকানি সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর আরেকটি ওষুধ। আর অ্যালার্জি চুলকানি সমস্যা দূর করতে এই ওষুধটি ব্যবহার করতে হলে যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলোর প্রতি লক্ষ্য রাখতে হয় সেগুলো হলো, ঠান্ডা পানিতে গোসল করলে অথবা ঠান্ডা পানি গায়ে লাগলে অ্যালার্জি চুলকানির সমস্যা বেড়ে যায়, গরম প্রয়োগে অ্যালার্জি চুলকানির সমস্যার উপশম হয়, রোগীর ত্বকে ঘামাচির মতো অথবা ছোট ছোট জলপনো ফুসকার মতো উদ্ভেদ হয়, সেগুলো অত্যন্ত চুলকায় এবং চুলকাবার পর পানির মতো পাতলা রস বের হয়। কোনো অ্যালার্জি চুলকানিযুক্ত রোগীর মধ্যে যদি এই লক্ষণগুলো থাকে সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ রাস্টক্স নিশ্চিন্তে ব্যবহার করা যায়। আর রাস্টক্স ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির ত্রিশক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 1 থেকে 3 দিন। একদিন ওষুধটি সেবন করে যদি অ্যালার্জি চুলকানির সমস্যা কমে আসে সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। ভিউয়ার্স, আমি এখন অ্যালার্জি চুলকানির সমস্যা দেখা দেওয়ার সুনির্দিষ্ট কারণ, অ্যালার্জি চুলকানি দেখা দেওয়ার সুনির্দিষ্ট কারণ এবং তার সুনির্দিষ্ট ওষুধ আলোচনা করব। তো প্রথমে আমি যেই কারণটি বলবো সেটি হলো, ডিম খাইলে যাদের অ্যালার্জি চুলকানি দেখা দেয় বা বৃদ্ধি পায় তাদের জন্য অভ্যর্থ ওষুধ হবে ফেরামেট। আর এক্ষেত্রে ফেরামেট ওষুধটি ব্যবহার করতে হলে এই ওষুধটির ত্রিশক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 1 থেকে 3 দিন। এবং একদিন ওষুধটি খেয়ে যদি অ্যালার্জি চুলকানির সমস্যা কমে আসে সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। চিংড়ি খেলে বা চিংড়ি মাছ খেলে যাদের অ্যালার্জি চুলকানি সমস্যা দেখা দেয় বা বৃদ্ধি পায় তাদের জন্য অভ্যর্থ ওষুধ হবে আর্টিকা ইউরেন্স। আর আর্টিকা ইউরেন্স ওষুধটি সেবন করতে হলে এই ওষুধটির মাদার টিংচার 5 থেকে 10 ফোঁটা সামান্য জলে মিশিয়ে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 2 থেকে 3 দিন। যদি 2 থেকে 3 দিন ওষুধটি সেবন করে অ্যালার্জি চুলকানির সমস্যা সম্পূর্ণ দূর না হয় সেক্ষেত্রে আরও কিছুদিন এই ওষুধটি সেবন করা যেতে পারে। মাংস খেলে যদি কারো অ্যালার্জি চুলকানির সমস্যা দেখা দেয় বা বৃদ্ধি পায় তাদের জন্য অভ্যর্থ ওষুধ হবে পালসেটিলা। আর পালসেটিলা ওষুধটি সেবন করতে হলে এই ওষুধটির ত্রিশক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 1 থেকে 3 দিন। এবং একদিন ওষুধটি সেবন করে যদি অ্যালার্জি চুলকানির সমস্যা কমে আসে সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। ভিউয়ার্স, সবশেষে আমি যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো ক্যালিবাইক্রম। আর ক্যালিবাইক্রম ওষুধটি ডাস্ট অ্যালার্জি সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর একটি ওষুধ।
বিশেষ করে যাদের শরীরে ধুলাবালি লাগলে অ্যালার্জি চুলকানি সমস্যা দেখা দেয়, তাদের জন্য ক্যালিবাইক্রোম ওষুধটি দুর্দান্ত কার্যকর একটি ওষুধ হবে। আর ক্যালিবাইক্রোম ওষুধটি সেবন করতে হলে এই ওষুধটির 30 শক্তি এক ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 1 থেকে 3 দিন। এবং একদিন ওষুধটি সেবন করে যদি অ্যালার্জি চুলকানির সমস্যা কমে আসে, সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। ভিউয়ার্স, আপনারা যারা অ্যালার্জি চুলকানির সমস্যা দূর করতে, বিশেষ করে শীতকালীন অ্যালার্জি চুলকানির সমস্যা দূর করতে হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে চান, আপনারা অবশ্যই লক্ষণের সাদৃশ্যে হোমিওপ্যাথি ওষুধ সেবন করার পাশাপাশি অ্যালার্জিক যত খাদ্যদ্রব্য আছে সব কিছু আপনারা খাওয়া বন্ধ রাখবেন।